2024 সালের জানুয়ারি মাসে কাঞ্চন মল্লিকের সঙ্গে ডিভোর্স হয় তার দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের। আর সেই সময় সামনে এসেছিল এই সময় 65 লাখ টাকা খোরপোশ দিয়েছেন অভিনেতা। এমনকি সেই সময় তাতে শিলমোহর দিয়েছিল দুই পক্ষই। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে দেখা গেল খোরপোশের অঙ্ক শুনে যেন খানিক বিরক্তই হলেন পিঙ্কি, যেন এড়িয়ে গেলেন টাকার অঙ্কটা। নিবেদিতা অনলাইনের তরফে পিঙ্কির কাছে জানতে চাওয়া হয়, একটা খবর খুব দেখেছি সেই সময় তোমাকে নাকি প্রচুর অর্থ দিয়েছে, 65 লাখ টাকা খোরপোশ দিয়েছে, এই ধরনের কথা তুমিও হয়তো শুনেছ। এতে উল্টো দিক থেকে জবাব আসে, না, আমি এই ধরনের কোনো কথা শুনিনি। তবে খোরপোশের অঙ্ক নিয়ে কথা বলা এড়িয়ে গেলেও পিঙ্কি বললেন, আইন যদি জানেন তাহলে আইনেই বলে যখন কম্পেনসেশন দিতে হয়, বিশেষ করে যখন বাচ্চা আছে, তখন স্বামীর উপার্জিত অর্থের একটা অংশ স্ত্রী পায়। আর এখন লেখাপড়ার যা খরচ, সবটা দিতে বলছি না, কিন্তু সব দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না। উনি যেটা দিয়েছেন সেটা তো এমন নয় যে উনি দিতে বাধ্য হয়েছেন, যেটা দিয়েছেন সেটা ন্যায্য। এই আইন তো আমি করিনি, আমি ডিম্যান্ড করেছি, আইনে এটা আছে। খোরপোশ প্রসঙ্গে আরও যোগ করেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। এর আগেও দেখা গিয়েছিল সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করা হয় পিঙ্কিকে এই খোরপোশের অঙ্ক নিয়ে। নিজে রোজগার করার পরেও কেন স্বামীর থেকে খোরপোশ নিয়েছেন এমন প্রশ্ন ওঠে। প্রশ্ন আসে, আপনি কি অবলা, কেন খোরপোশ নিলেন? তাতে পিঙ্কির সোশ্যাল মিডিয়াতে জবাব ছিল, বেকার নই, অবলা নই, ভাবলাম ক্যাবলাই বা হব কেন। তবে বরাবরই পিঙ্কিকে বলতে শোনা গিয়েছে, খোরপোশ বাবদ যে টাকাটা তিনি পেয়েছেন তা পুরোটাই তিনি খরচ করবেন ছেলের জন্যে। তবে বিবাহ বিচ্ছেদের সময় মোটা অঙ্কের টাকা খরচ করেও ছেলের ভিজিটিং রাইটস পাননি কাঞ্চন। 11 বছর ওশও আর যোগাযোগ রাখতে চায় না বাবার সঙ্গে। এমনকি মাসখানেক আগে ছেলেকে লেখা খোলা চিঠিতে পিঙ্কি জানিয়েছিলেন, তার পুত্র এখন খাতায় কলমে মল্লিক হলেও মনে প্রাণে বন্দ্যোপাধ্যায়। নিজের লেখায় পিঙ্কি জুড়েছিলেন, তার ছেলে এই বয়সে এতটাই পরিণত যে জন্মদিনে বাবার শুভেচ্ছা না হলেও ওশের কোনো অভিযোগ নেই, কোনো দুঃখ নেই। যদিও কাঞ্চন এরপর পাল্টা অভিযোগ তুলেছিলেন যে মিউচুয়াল ডিভোর্সের সময় ওশের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তার ভিজিটিং রাইটস কেড়ে নেওয়া হয়। অর্থাৎ ছেলের সঙ্গে যোগাযোগ বন্ধ কাঞ্চনের। ছেলের ফোন নেই, পিঙ্কির সঙ্গে কোনো যোগাযোগ নেই কাঞ্চনের। এমনকি আগে ওশের ন্যানির কাছে বেশ কয়েকবার কাকুতি মিনতি করে দেখেছেন, তাতেও ছেলের সঙ্গে দেখা করার সুযোগ মেলেনি। এদিকে পিঙ্কির যুক্তি, তিনি কোনোদিনই ছেলে ওশের ওপর জোর করে কিছু চাপিয়ে দেননি, এবারও দেবেন না। ওশই চায় বাবা নতুন সংসারে নিজের মতো করে ভালো থাকুক। ছেলের ওপরে কোনো প্রভাব ফেলে না কাঞ্চন বা তার নতুন সংসার, বরং সে আর তার মা একটা টিম, দুজনে একত্রে খুঁজে নিয়েছেন ভালো থাকার রাস্তা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।